হাই এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো শীতকাল শুরু হতেই আমাদের মনটা ঘোরার জন্য আকুল হয়ে ওঠে, আর কাছে ধারের মধ্যে মুর্শিদাবাদ ঘোরার জন্য একটা খুবই ভালো জায়গা। কিন্তু আমরা কী করে যাব, কোথায় থাকবো, কী খাবো, এই চিন্তা মাথাতে ঘুরতেই থাকে। এই সমাধান নিয়ে চলে এসেছি এই ভিডিওতে। রাত 11:30টার সময় লালগোলা এক্সপ্রেস ধরে শিয়ালদা থেকে চলে আসবে মুর্শিদাবাদ স্টেশন। সকাল 4:30টার মধ্যে মুর্শিদাবাদ স্টেশনে পৌঁছে যাবে এবং সেখান থেকে বেরিয়ে স্টেশনের সামনে একদম টোটো, ঘোড়ার গাড়ি সব কিছুই পাওয়া যায়। এই টোটো বা ঘোড়ার গাড়ি যেটাই ওঠো না কেন 10 টাকা করে নেয় হোটেল অবধি যেতে। যদি হোটেল হাজারদুয়ারির কাছে হয় তবেই, আর যদি খুব বেশিও নেয় তাহলে 15 টাকা। এর বেশি কিন্তু এরা টোটো বা ঘোড়ার গাড়িতে চার্জ করে না। তো আমি যে হোটেলটায় ছিলাম সেটা হলো হোটেল অনুরাগ, একদম হাজারদুয়ারির সামনে। হোটেলটার 3টে প্লাস পয়েন্ট রয়েছে। এক তো এসবিআই এর এটিএম একদম সাথে, 2 নম্বর যেটা সবথেকে বেশি দরকারি সেটা হলো হাজারদুয়ারির থেকে এটার দূরত্ব 1 মিনিটের হেঁটে, আর তৃতীয় এর রুমগুলো বাজেটের মধ্যে। তো সবার প্রথমে তোমাদের যে রুমটা আমি দেখাচ্ছি সেটা হলো একটা ডবল বেডের রুম। এখানে 4 থেকে 5 জন আরামসে থাকা যায়, এর সাথে বাথরুম আছে। আর এই রুমটার ভাড়া হলো 950 টাকা, অনেকটাই বড় রুমটা। আর এরপর যে রুমটা তোমরা দেখছো সেটা হলো একটা সিঙ্গেল রুম। এখানে 3 জন খুব ভালোভাবে থাকা যায়। তোমরা যদি চাও তবে 4 জনও থাকতে পারো, এর জন্য হোটেল কর্তৃপক্ষ কোনো এক্সট্রা চার্জ দেয় না। তো এখানেও সাথে একটা বাথরুম আছে। এই ঘরগুলো সবই সিঙ্গেল যে রুমগুলো 3 জন বা 4 জন থাকার, এগুলো হলো 650 টাকা করে। আর এই হলো হোটেলের ছাদ। হোটেলের ঠিক উল্টো দিকেই হাজারদুয়ারি, ইমামবাড়া, ক্লক টাওয়ার সব কিছু আছে। তো হোটেল থেকে এই হাজারদুয়ারির ভিউটা অসাধারণ। শুধুমাত্র একটা বড় গাছ আছে যার জন্য একটু বাধাপ্রাপ্ত হয়, নইলে পুরোটাই খোলা দেখা যেত। যাই হোক, কীভাবে যাবে, কোথায় থাকবে, কত টাকা খরচ হবে সেটা তো বুঝতে পেরে গেলে। এবার চিন্তা হলো সকালে কোথায় খাবে, দুপুরে কোথায় খাবে, তার জন্য সমাধান আমার কাছে আছে। তো হোটেলের ঠিক উল্টো দিকে একটা ডালপুরির দোকান আছে, যেখানে 4টে ডালপুরি আর তরকারি দেয়। এটার দাম হলো 25 টাকা। তো এখানে তুমি সকালে ব্রেকফাস্টটা করে নিতেই পারো, খুব পরিষ্কার, খুবই সুন্দর জায়গা। দুপুরে খাওয়ার জন্য একটা বাঙালি হোটেলের হদিস দিচ্ছি। তো হাজারদুয়ারির গেটটা ক্রস করেই দেখবে একটা হিন্দু হোটেল আছে, যেখানে দুপুরবেলায় 70 টাকায় সবজি ভাত পাওয়া যায়। 3 রকমের সবজি, ডাল, ভাত, আচার, পাঁপড়। এবার আসি বাড়ি কী করে ফেরত আসবে। তো সারাদিন যদি তুমি থাকো তবুও রাত 11টার সময় একটা ট্রেন আছে, যেটা ধরে তুমি মুর্শিদাবাদ থেকে শিয়ালদা ফেরত চলে আসতে পারবে। কতদিনের ট্যুর করবে, কোথায় যাবে, কী কী দেখবে আর কেমন খরচ পড়বে সেগুলো জানার জন্য আমার ভিডিওগুলো কিন্তু দেখতেই হবে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।